হ্যালো, আমি ইমন পাল। আমার New Hope চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। এবং যারা যারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতেছেন, শেয়ার করতেছেন, আসলে প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। আপনাদের ছোট একটি লাইক বা একটি কমেন্টে আসলে আমার কাজের উৎসাহ অনেক গুণ বেড়ে যায় এবং আমি বুঝতে পারি আমার কথাগুলোর কারণে হয়তো মানে আপনার কোনো একটা উপকার হচ্ছে। তো এটা একটা বিশাল ব্যাপার আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য। যাই হোক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। কারণ এই বিষয়টা শেয়ার করতেছি একটি মাত্র কারণে, আমি দেখতেছি বর্তমানে মানে দিন দিন ওজন বেশি এই ধরনের মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে, পুরুষ এবং মহিলা। বিশেষ ক্ষেত্রে মহিলারা আমি দেখতেছি যে ওনারা অতিরিক্ত ওজনের অধিকারী হয়ে যাচ্ছে এবং অতিরিক্ত মানে মুটিয়ে যাচ্ছে। ঠিক আছে, আসলে কেন ওজন কমানো দরকার বা কেন ওজন নিয়ন্ত্রণে রাখা দরকার? প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যদি ওভারওয়েট হয়ে যান বা আপনার যদি অতিরিক্ত ওজন থাকে, তাহলে মানে সবচেয়ে 5টি ভয়ঙ্কর রোগ আপনার হতে পারে। কি কি হতে পারে? মনে করেন আপনার হার্ট অ্যাটাক হতে পারে, আপনার স্ট্রোক হতে পারে, তারপর আপনার ডায়াবেটিস টাইপ 2 হতে পারে, আপনার ক্যান্সার হতে পারে, আপনার ফ্যাটি লিভার হতে পারে, পরবর্তীতে লিভার ক্যান্সার হতে পারে। আসলে খুব মানে মারাত্মক একটা ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করতেছে যদি আপনি আপনার ওজন নিয়ন্ত্রণে না আনেন। তাহলে আসলে মানে আপনার ভবিষ্যৎটা মানে তেমন ভালো না। হ্যাঁ, এটা আসলে কোনো গণক হওয়ার দরকার নাই বা কোনো ভবিষ্যৎবাণী করে এমন বক্তা হওয়ার দরকার নেই। মানে এটা কনসিকুয়েন্স, এটা পরিণাম। ঠিক আছে, আপনি যদি আপনার ওজন নিয়ন্ত্রণে না আনেন, অবশ্যই আপনার ভবিষ্যৎ অন্ধকার এবং আপনার সাথে সাথে আপনার পরিবারের ভবিষ্যৎ অন্ধকার। এমনও হতে পারে যে আপনার একটা জটিল রোগ হয়েছে, যেটা অপারেশন করতে বা যেটা চিকিৎসা করতে মানে আপনার পরিবারের অনেক সম্পদ বিক্রি করে আপনাকে চিকিৎসা করাতে হচ্ছে। তো আসলে আমরা কেউ এরকম চাই না, আমরা কেউ আমাদের ভবিষ্যৎ মানে অন্ধকার ভবিষ্যৎ চাই না। তো আমি বিশ্বাস করি আপনারা যারা যারা এই ভিডিওটি দেখতেছেন আপনি অবশ্যই সচেতন এবং আপনি আপনার ওজন কমাতে চাচ্ছেন বা নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন। তো আজকে আসলে প্রায় 13টি পরামর্শ আপনাদের জন্য দেব এবং প্রত্যেকটি পরামর্শ অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। আপনি এখনই ভিডিওটি পজ করে একটি সাদা কাগজ এবং কলম নিন বা আপনার ডায়েরি এবং কলম নিন, আপনি পয়েন্টগুলো নোট করে রাখেন। আর এই পয়েন্টগুলো মেনে চলতে পারলে অবশ্যই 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 মানে আপনি মানে আপনার ওজনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তাহলে কি কি করতে হবে, আমার 13টি পরামর্শ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনি লিখে রাখবেন এবং পরবর্তীতে বারবার দেখবেন। প্রথম পরামর্শ যেটি, সেটা হচ্ছে ল অফ অ্যাট্রাকশন, আকর্ষণের একটি নীতি আছে। মানে আপনি যেটা ভাববেন সেটাই আপনার জীবনে আকর্ষিত হবে। ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে প্রচুর ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আপনি এই জিনিসটা প্র্যাকটিস করেন, ল অফ অ্যাট্রাকশনটা প্র্যাকটিস করেন। এটা হচ্ছে সিম্পল বিষয়। আপনি প্রতিদিন কি ভাববেন, আপনার ওজন আদর্শ, আপনি আদর্শ ওজনের অধিকারী, আপনি দেখতে অনেক সুন্দর, হ্যাঁ, এবং আপনার ওজন মানে পুরোপুরি মানে নিয়ন্ত্রণে আছে, ঠিক আছে? এই ধরনের প্রতিদিন কল্পনা করবেন। নিজেকে যখনই আয়নাতে দেখবেন, আপনি আয়নাতে ভাববেন মোটা আপনি, অতিরিক্ত ওজন, এটা না। আপনি আয়নাতে দেখে ভাববেন, ভাবার চেষ্টা করবেন বা বিশ্বাস করার চেষ্টা করবেন যে আপনার আদর্শ ওজন আছে, আপনি দেখতে খুব সুন্দর এবং আপনার ওজন পুরোপুরি ঠিক, ঠিক আছে? আপনার উচ্চতা অনুসারে যতটুকু ওজন থাকা দরকার পারফেক্ট, আপনি একদম পারফেক্ট। এটা আপনি সারাক্ষণ ভাববেন, এটা আপনি চিন্তা করবেন। হ্যাঁ, আসলে মানুষ যা চায় সেটা চিন্তা করে না, মানুষ যা চায় না সারাক্ষণ সেটাই চিন্তা করে। বিষয়টা বুঝছেন? এটা আমার ক্ষেত্রেও ঠিক। আমিও নিজেকে, নিজের ব্রেনকে ট্রেন আপ করতেছি আস্তে আস্তে। হ্যাঁ, কারণ আসলে ব্রেনটা এমনভাবে তৈরি, যেটা আমরা চাই না সেটাই বারবার কিন্তু আমাদের মাথায় আসে। যেটা আমরা চাই, আপনি কি চান? আপনি চান আপনার ওজন পারফেক্ট, কিন্তু আপনার মাথায় সারাক্ষণ আসবে আমি মোটা হয়ে যাচ্ছি, আমার ওজন বেড়ে যাচ্ছে, আমার কি করতে হবে কি করতে হবে না বুঝতেছি না, মানে এই ধরনের চিন্তাগুলো মাথায় আসবে। সুতরাং আজকের থেকে আপনার চিন্তা হচ্ছে আপনি আদর্শ ওজনের অধিকারী, সারাক্ষণ এটা ভাববেন, নিজেকে সেই জায়গায় দেখবেন, সারাক্ষণ চিন্তা করবেন যে আপনার ওজন পারফেক্ট। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় নম্বর পরামর্শ যেটা, সেটা হচ্ছে আপনার শরীরে যে জমায়িত টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো আছে, আসলে আমরা বাংলাদেশে অনেকেই জানি না, বিশেষ করে আমি চায়নাতে অনেকবার গেছি, প্রায় 14-15 বার চায়নাতে গেছি। তো ওখানকার অনেক এক্সপার্ট বা ডাক্তারের সাথে পরামর্শ করে আমার একটা নতুন ধারণা হয়েছে, যেটা বাংলাদেশে কেউ আপনাকে পরামর্শটা দেবে না, কেউ আপনাকে ধারণাটা দেবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমি বিশ্বাস করি আপনি অবাক হয়ে যাবেন, এমন কিছু ধারণা আপনি পাবেন। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। যাই হোক, তাইলে কিভাবে আপনার টক্সিনগুলো বের করবেন? আপনার শরীরে অনেক জমানো পদার্থ আছে। আমি চায়নার একটা পণ্য ব্যবহার করছি, আমরা বাংলাদেশে প্রায় 20,000 মানুষ ব্যবহার করছি। আমি অবাক হয়ে গেছি যে আমাদের বাথরুমের মাধ্যমে এই ধরনের ছোট ছোট পাথরের মতো, বিভিন্ন কালারের পাথরের মতো বেরোইছে, যেগুলো আমাদের শরীরে জমানো ছিল। তো ডিটক্স একটি জনপ্রিয় পদ্ধতি আপনার শরীরের টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো বের করে দেওয়ার জন্য। কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে পৃথিবীর সেরা ডিটক্সের মধ্যে যে কোনো একটি, কারণ ওইটার মানে কার্যকারিতা অবশ্যই বেশি থাকবে, ঠিক আছে? তো এই ধরনের একটি ডিটক্স পণ্য আমি ব্যবহার করছি, একটি জুস, ডিটক্স জুস ব্যবহার করছি, যেটা চায়নার আসলে মোটামুটি দামি জিনিস, এত কম দামি জিনিস না, মোটামুটি দামি জিনিস, যে কারণে আমার শরীরের বিভিন্ন অঙ্গ থেকে আমি টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো বের করে ফেলছি, ঠিক আছে? ফলে আমার ওজন একদিনেই 3 কেজি ওজন কমে গেছে, যেহেতু বিষাক্ত পদার্থ টক্সিনগুলো বের হয়ে গেছে, একদিনে 3 কেজি ওজন আমার কমছে, ঠিক আছে? তো ওজন কমালেন আপনি ডিটক্স ব্যবহার করে, ওজন কমানোর পর কিভাবে আপনি ওজনটা মেনটেন করবেন, কিভাবে আপনার ওজন আপনি ধরে রাখবেন, সেই পরামর্শগুলো আমি আপনার সাথে দিচ্ছি। প্রথম 3 নম্বর পয়েন্টটা হচ্ছে প্রতিদিন আপনাকে হেলদি ডায়েট মেনটেন করতে হবে, মানে পুষ্টিকর খাবার, বিশেষ করে ফলমূল, শাকসবজি এবং প্রোটিন জাতীয় খাবার আপনাকে বেশি খেতে হবে।
যাতে চর্বিযুক্ত খাবার বা কার্বোহাইড্রেট এগুলো একটু কমাতে হবে, ঠিক আছে? তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার প্রতিদিন গ্রহণ করতে হবে। এরপর 4 নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে প্রতিদিন পর্যাপ্ত পানি পান করতে হবে। পর্যাপ্ত পানি 2 লিটার, 2.5 লিটার, গরমকালে 3 লিটার, এই ধরনের আপনারা জানেন পর্যাপ্ত পানি পান করতে হবে। এখন পানি পান করার সময় গবেষণায় দেখা গেছে যদি আপনার পানিতে হাইড্রোজেনের পরিমাণ বেশি থাকে তাহলে সেক্ষেত্রে সেই পানি আপনার জন্য অত্যন্ত উপকারী। এবং গবেষণায় দেখা গেছে হাইড্রোজেন ওয়াটার যদি আপনি নিয়মিত সঠিক সময়ে পান করেন 8 গ্লাস, তাহলে আপনি প্রায় 160 ধরনের রোগকে প্রতিরোধ করতে পারবেন। মানে ওই ধরনের গুণাগুণগুলো সে হাইড্রোজেন ওয়াটারে আছে। তো আমি চাইনা থেকে হাইড্রোজেন ওয়াটারের একটা মেশিন কিনছি। আপনারা বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করে জানতে চাইবেন, আমি আপনাদেরকে জানাবো সেটার দাম কত, কোথায় পাবেন এবং কোন প্রতিষ্ঠানে পাবেন, এগুলো আমি আপনাকে বলে দিতে পারবো, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। তো পানিটি আমি মানে পানির মেশিনটি প্রতিদিন ব্যবহার করি এবং আমি পান করি। এরপরের পয়েন্ট হচ্ছে আসলে মানে রেগুলার এক্সারসাইজ, প্রতিদিন আপনাকে ব্যায়াম করতে হবে। এখন আসলে ভোর 4:30 আমি ঘুম থেকে উঠে ভিডিওটি তৈরি করতেছি। ভিডিওটি তৈরি করার পরে আমি আসলে ব্যায়াম করব, ঠিক আছে? রেগুলার ব্যায়াম করতে হবে। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। অবশ্যই চেষ্টা করবেন রাত 11টার আগে ঘুমাতে এবং ভোর 3:30 4টার মধ্যে ঘুম থেকে উঠে যেতে, ঠিক আছে? এইটা মেনটেন করার চেষ্টা করবেন, তাহলে আপনার এটা ডিপ স্লিপ, প্রপার স্লিপ হবে। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে মানে হাই ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার খাওয়ার জন্য আপনি গুগলে সার্চ দিলে বা ইউটিউবে সার্চ দিলে পাবেন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার কোনগুলো, সেগুলো বেশি করে খাবেন। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে নো জাঙ্ক ফুড, কোনো ধরনের fast food, fry food, junk food, রাস্তার খাবার, স্ট্রিট খাবার সব বন্ধ, সব বন্ধ, ঠিক আছে? ভালো লাগলেও সব বন্ধ। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে প্রতিদিন অতিরিক্ত তেল এবং চিনি একদম কন্ট্রোল করে ফেলেন, একদম কন্ট্রোল করে ফেলেন। পারলে যতটুকু পারেন বাদ দিয়ে ফেলতে পারেন কিনা দেখেন চিনি, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এরপর হচ্ছে নো অ্যালকোহল, কোনো ধরনের ড্রাগস নেবেন না, কোনো ধরনের ড্রাগস এলাও না। আর এরপর যে পয়েন্টটা সেটা হচ্ছে পোর্শন কন্ট্রোল, সেটা হচ্ছে আপনার রাতের খাবার এবং সকালের নাস্তা, ঠিক আছে? এর মধ্যে কমপক্ষে 14 থেকে 16 ঘন্টা গ্যাপ রাখেন, কিছুই খাবেন না। এমনভাবে রাতের খাবারটা খান আর সকালের খাবারটা খান, ঠিক আছে, যাতে 14 থেকে 16 ঘন্টা গ্যাপ থাকে, ঠিক আছে? সবচেয়ে ভালো হচ্ছে মানে 6টার মধ্যে খেয়ে ফেলেন, সন্ধ্যা 6টার মধ্যে রাতের খাবার শেষ, এরপরে 14 ঘন্টা গ্যাপ দিয়ে বা 16 ঘন্টা গ্যাপ দিয়ে সকালের নাস্তা করুন, এটা রেগুলার করুন। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট। আপনার অতিরিক্ত দুশ্চিন্তা, হ্যাঁ, এগুলো বন্ধ করে দিতে হবে আপনাকে, আপনাকে পজিটিভ থাকতে হবে, ঠিক আছে? নেগেটিভ হয়ে গেলে আসলে আপনার দুশ্চিন্তা বাড়বে, দুশ্চিন্তা বাড়লে এটাও অনেক ক্ষেত্রে ওজন বাড়ায়। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে টেক গুড সাপ্লিমেন্ট। আমেরিকার, চায়নার অত্যন্ত ভালো সাপ্লিমেন্ট আছে, চাইলে সেগুলো গ্রহণ করতে পারেন। এই 13টি ধাপ বা পদ্ধতি যদি মেনে চলেন অবশ্যই আপনি সুস্থ থাকতে পারবেন, আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। তো কোনো বিষয় যদি জানতে চান আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। বিস্তারিত জানার জন্য 01812370556 এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে অনেকের উপকার হয় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।